মাছটা আনার পরেই হচ্ছে আমি অনেক পজিটিভ রেজাল্ট পাইছি। যেমন হচ্ছে নার্সারি পুকুর শেষ করলাম, আমার মাছের গ্রোথ ভালো, তারপরে হচ্ছে আমার মাছের মৃত্যু হার কম, আমি পর্যাপ্ত পরিমাণ মাছ পাইছি। তখনই বুঝলাম হয়তো অবশ্যই মাছের গুণাগুণ অনেক ভালো আছে।
এটা কোন কোম্পানির তেলাপিয়া বললেন?
SA তেলাপিয়া, এটা হচ্ছে সাকিব এগ্রোটেক লিমিটেডের।
আসসালামু আলাইকুম, আমি আলামিন, সাকিব অ্যাগ্রোটেক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় SA তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত ভাইয়ের খামারে, যিনি SA তেলাপিয়া চাষ করে দীর্ঘদিন যাবৎ সফল হচ্ছেন এবং সফলতা অর্জন করেছেন। চলুন আর দেরি না করে শুনে আসি তার সেই সাফল্য অর্জিত গল্প কথা। আসসালামু আলাইকুম বেনজির ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আরে ভাই, আসতেছিলাম, দেখলাম আপনার মাছে তো পায়রা শুনে লাফালাফি শুরু করে দিছে। কি পারে এসে মাছ দেখতেছেন নাকি?
হ্যাঁ মাছ দেখতেছিলাম।
মাছকে তো এখন খাবার দেন নাই, খাবার দেওয়া না অবস্থায় আপনার মাছ কি এটা এরকম আইসা পড়ে পাশে, এত পোষা হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, এত পোষা হয়ে গেছে।
আচ্ছা, এটা কয়টা কেজি আছে?
3টা কেজি আছে
এটা 3টা কেজি আছে। কতগুলো মাছ আছে এখানে?
এখানে, হচ্ছে আপনার ৮,০০০-এর মতো মাছ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে আসলাম, আপনাদের খাবারটাও দেখবো, হ্যাঁ কি অবস্থায় আছে এটাও দেখবো।
হ্যাঁ অবশ্যই,
চলেন এক জায়গায় বসে কথা বলি।
চলেন।
ঠিক আছে। আপনি তো এই প্রজেক্টটা মূলত দেখাশোনা করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই প্রজেক্টটার মূল মালিক কে?
এই প্রজেক্টটার মূল মালিক হচ্ছে আমার ফুপু এবং আমাদের অংশীদারিত্ব আছে
মানে সবারই প্রজেক্ট, কিন্তু উনি একটু দায়িত্বভার বেশি বহন করতেছে, তাই তো?
বেশি বেশি। হ্যাঁ, তিনি হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার।
তিনি কি করেন? পেশা একজন সিভিল ইঞ্জিনিয়ার। আর মানে উনি ওইখান থেকে ফান্ডিং যত যা আছে করে, বাকিটা আপনারা করতেছেন।
হ্যাঁ উনি, আপনারা আমরা করতেছি আর কি। বাকি যেগুলো
আচ্ছা আচ্ছা, তো আপনারা কতটি পুকুরে এখন বর্তমানে মাছ চাষ করছেন?
আমাদের এখন নার্সিং পুকুর সহ মিলিয়ে 5টা পুকুরে আমরা মাছ চাষ করতেছি বর্তমানে।
5টা যে পুকুরে চাষ করতেছেন, এটা আয়তন কেমন?
5টা পুকুর অ্যারাউন্ড 300 শতাংশ।
300 শতাংশ।
হ্যাঁ,
এই যে 300 শতাংশ পুকুরে আপনি কোন কোন মাছ দিয়ে রাখছেন?
আমরা মূলত এবার হচ্ছে তেলাপিয়া দিছি, আছে তেলাপিয়া যেটা হচ্ছে সাকিব এগ্রোটেক লিমিটেডের, আর হচ্ছে এর সাথে সাথী ফসল হিসেবে আমরা বাংলা মাছ দিছি বিভিন্ন ধরনের, যেগুলা কার্প আছে, বিভিন্ন ধরনের কার্প জাতীয় মাছ আছে, এগুলো মিলায়া চাষ করতেছি।
আচ্ছা, মানে আপনি SA তেলাপিয়া দিয়েছেন, পাশাপাশি হলো সাথী ফসল হিসাবে অন্যান্য মাছও দিয়েছেন।
অন্য কার্প জাতীয় মাছ।
আচ্ছা, এই যে মাছ চাষ করতেছেন, এই মাছ চাষের পেশায় কি আগে থেকেই ছিলেন?
আমরা আগে থেকে এত বৃহৎ পরিসরে ছিলাম না, এখন যেহেতু একটু প্রজেক্টগুলো বাড়াইছিলাম, আগে সীমিত পরিসরে করতাম।
সীমিত পরিসরে। আগে কি তেলাপিয়া করতেন না অন্য কোনো মাছে ছিলেন?
আগেও তেলাপিয়া করা হতো, আর ওই যে কার্প জাতীয় মাছ যেগুলো হচ্ছে ওগুলা
তেলাপিয়া কি কোনো ব্র্যান্ড না লোকাল নিতেন?
লোকাল হ্যাচারি থেকে আনা হতো,
মানে লোকালি আপনি কিনে ই করতেন। আচ্ছা, এই যে মাছ যে চাষ করতেছেন অনেক বছর ধরে আছেন, যেহেতু ছোট হোক বড় হোক এবার বড় পরিসরে করতেছেন। আচ্ছা, মাছ চাষ করলে কি আসলে লাভ হয়?
মাছ চাষ করলে অবশ্যই লাভ হয়, সঠিক পরিচর্যা এবং সঠিকভাবে যদি করা যায় তাহলে অবশ্যই লাভ আছে।
আচ্ছা, সঠিক পরিচর্যা এবং সঠিকভাবে করতে পারলে অবশ্যই লাভ আছে। যদি তুমি 2 টাকাটা ঢালো, এখান থেকে অন্তত পক্ষে 1 টাকা হোক বা 50 পয়সা হোক সেটা আসবেই, কম হোক বেশি হোক।
1 টাকা হোক সেটা আসবে।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই SA তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ SA তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ SA তেলাপিয়া পোনা।
আচ্ছা, এই যে আপনি বললেন যে অন্যান্য পুকুরে তেলাপিয়া দিয়ে রাখছেন, তো আপনি যে তেলাপিয়ার পাশাপাশি অনেক সাথী ফসল দিয়ে রাখছেন, আপনার মূল মাছ কোনটা?
দিয়ে।
আপনি কি একক চাষ করতেছেন না মিশ্র চাষ?
মূল মাছ মূলত আমার তেলাপিয়াই।
আচ্ছা, তেলাপিয়াতে লাভ বেশি না বাংলা মাছে লাভ বেশি?
আমরা এককভাবে বাংলা মাছ চাষ করি নাই, এরকম ভাবে তেলাপিয়ার সাথেই চাষ করা হচ্ছে। মানে তেলাপিয়ার সাথে বাংলা মাছ যে কিছু দেয়া রাখা হয় এগুলো হচ্ছে মানে বিনা খাবারে মোটামুটি ভাবে চাষ করা হয়।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে তেলাপিয়াকে আমি যে খাবারটা দিছি
যে খাবারটা দিচ্ছি এটা দিয়ে আমার বাংলা মাছের হয়ে যাচ্ছে উপার্জনের জন্য।
মানে এক্সট্রা একটা উপার্জনের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেলাপিয়া আপনার এই যে যতগুলো পুকুর আছে সবগুলোতেই তেলাপিয়া আছে। এটা কোন কোম্পানির তেলাপিয়া বললেন?
সবগুলোতে তেলাপিয়া, SA তেলাপিয়া, এটা হচ্ছে সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের
সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের SA তেলাপিয়া।
SA তেলাপিয়া।
আচ্ছা, এখন এই সবগুলো পুকুরের কেমন, মানে এটা সাইজ আছে কেমন?
সাইজ হচ্ছে 4টা আছে, 3টা আছে।
আচ্ছা, যে গ্রোথের কথা বললেন, হ্যাঁ, যেটা ঘনত্ব, আপনাদের তিনটায় যে কেজি মাছগুলো সেটাই আপনি শতাংশে কতগুলো করে তেলাপিয়া দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, প্লাস শতাংশে 200 পিসের নিচে আছে।
200 পিসের নিচে আসে,
আর 4টা যেগুলো এগুলো হচ্ছে 250 পিসের উপরে, এর উপরে আছে, উপরে আছে প্লাস।
250 পিসের উপরে দিছেন। এমনিতে 250 পিস দিলে ওটা 3টা কেজি আনা সম্ভব।
ওটা সম্ভব।
ওইটার সাথে সাথী ফসল হিসাবে আপনি কীরকম মাছ দিচ্ছেন?
আমরা হচ্ছে 4টা দেওয়াই মূলত আদর্শ।
এই যে আপনি মাছ চাষ করলেন, 4 মাসে আপনার 3টা কেজি আনা সম্ভব হয়েছে তেলাপিয়া?
হ্যাঁ, 4 মাসে 3টা আনা সম্ভব হয়েছে।
আচ্ছা, 4 মাসে 3টা আনা সম্ভব হয়েছে।
হ্যাঁ,
আপনি কিছু তো মাছ বিক্রি করছেন,
খুব অল্প পরিমাণে বিক্রি করছি।
এটা 3টা কেজি করে বিক্রি করছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের অঞ্চলে মাছের সাইজ 3টাই বেশি, এটা কি চাহিদা সম্পন্ন নাকি?
হ্যাঁ, 3টাই সবচেয়ে চাহিদা সম্পন্ন আমাদের এইদিকে।
আচ্ছা, SA তেলাপিয়া যেটা আছে এটা কি 3টাই কেজি বা আমি যদি 2টা কেজি আনতে যাই বা 1 কেজি 2 কেজি করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
সেক্ষেত্রে আমাদের কি করতে হবে?
সেক্ষেত্রে আরো বড় করতে চাই, 1 কেজি করতে চাই, অবশ্যই ঘনত্ব কমাই আনতে হবে, মাছের ঘনত্ব কমায় আনতে হবে,
ঘনত্ব কমিয়ে আনতে হবে। আচ্ছা, মানে মূলত কথা হলো মাছ যদি আমরা বড় করতে চাই সেক্ষেত্রে ঘনত্ব কমিয়ে আনতে হবে।
অনেক কমায় আনতে হবে।
এমনিতেই যে আপনারা যে মাছ চাষ করতেছেন, এখন পর্যন্ত কোনো ফেস করেছেন যে ডিম দিছে বা বড় মাছগুলো কোনো ডিম দেয় বা এসে তেলাপিয়া কখনো ডিম দিছে আপনাদের ক্ষেত্রে?
না না, এখন পর্যন্ত আমার মাছের কোনো ডিম বা পোনা টোনা এখনো দেয় নাই।
আচ্ছা ভাই, সাথী ফসল হিসাবে যদি আপনি আদর্শ ঘনত্বে মাছটা দেন সেক্ষেত্রে আপনার তেলাপিয়া বা মুখ্য যে মাছটা থাকে এটার কোনো ক্ষতি করে?
না, কোনো ক্ষতি করে না।
কোনো ক্ষতি করে না। এই যে SA তেলাপিয়া আপনি আনলেন, আগে যে মাছ চাষ করেছিলেন লোকাল কোম্পানি তেলাপিয়া, এটা কি 4 মাসে কেজিতে আসছিল?
4 মাসে আসছিল না, এটা হচ্ছে টাইম অনেক লাগছে, তারপরে পোনা বাচ্চা দিয়ে দিছে, হ্যাঁ, বাচ্চা দিয়ে দিছিল।
বাচ্চাও দিয়ে দিছিল।
তারপরে হচ্ছে আপনার মাছ অনেক বেশি ছোট বড় হয়েছিল। আর সবচেয়ে যে বড় কথা হচ্ছে আমরা যে সব লোকাল পোনা যেগুলো আনি এগুলার হচ্ছে মৃত্যু হার অনেক বেশি, মানে আমরা নার্সারি, হ্যাঁ, মৃত্যু হার অনেক বেশি।
লোকাল কোম্পানি মাছের মৃত্যু আর বেশি।
কিন্তু আমরা এবার যে SA তেলাপিয়া নিয়ে আসলাম Shakib Agrotech Ltd থেকে, এখানে হচ্ছে আমরা মাছের প্রায় 99% হচ্ছে আমরা মাছ পাইছি পোনা থেকে। হ্যাঁ, মানে এর মৃত্যু হার খুবই কম অন্য যে কোনো মাছের থেকে।
আচ্ছা,
আমরা এর আগে যেগুলো ছাড়ছি ওগুলো থেকে অনেক ভালো পাইছি পোনা।
এই যে SA তেলাপিয়ার কথা যে আপনারা বললেন, হ্যাঁ, SA তেলাপিয়া আপনারা এবছর কতগুলো মাছ আনছেন?
এবছর আমরা 50,000 মাছ আনছি।
50,000 মাছ আনছেন। 50,000 মাছ দিয়ে আপনারা যখন মাছটা নার্সিং করছেন, নার্সিং করে ওই পর্যায়ে তো ওই কথা যাব, তখন কালচার দিচ্ছেন, তখন কি গ্রেডিং করে দিছিলেন, তাই তো?
হ্যাঁ, গ্রেডিং করে দেওয়া হয়েছিল,
আচ্ছা আচ্ছা। তো মূল কথা হলো যে তেলাপিয়া যে অন্যান্য মাছ চাষ করছিলেন সেটা ওরকম রেজাল্ট আসছিল না, প্লাস ডিম দিয়েছে।
ডিম দিয়ে দিচ্ছি।
কিন্তু আপনারা যে বর্তমানে SA তেলাপিয়া চাষ করতেছেন এটার রেজাল্টও ভালো, কিন্তু এটা এখন পর্যন্ত ওরকম কোনো সমস্যা নেই যে ডিম দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
নাই সম্ভব।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি যে মাছ অর্ডার করলেন, এটার তো একটা প্রসেস আছে অবশ্যই, এটা আপনার ফুফি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই। না, এটা হচ্ছে মানে আমি আপনাদের যে ইউটিউব চ্যানেল, আমি আবার এটা দেখছি অনেক, আপনাদের ইউটিউব চ্যানেল ফলো করতেছিলাম কিছুদিন থেকে।
হ্যাঁ হ্যাঁ জি,
তারপরে দেখলাম যে না আপনাদের বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোগ্রাম এগুলো সবকিছু দেখলাম। দেখার পরে হচ্ছে মনে হলো যে একটু আনি দেখি কি অবস্থা। তারপর ওখান থেকে আমি আর কি অর্ডারটা করছিলাম ওই জায়গা থেকে।
মানে হতে পারে আপনার ফুপি উনি ফান্ডিং করে, বাট আপনার এই চিন্তা ভাবনা ছিল যে কোন জায়গায় পোনা নিতে হবে, প্ল্যানিং করছিলেন, সব আপনিই করছিলেন।
আমি চিন্তা ভাবনা আমার, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমি করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পোনা অর্ডার দিলেন, অর্ডার দেওয়ার সিস্টেমটা কেমন ছিল, কিভাবে আপনি তাদের সাথে যোগাযোগ করলেন?
আমি হচ্ছে ইউটিউবে আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বার ছিল এই জায়গাতে হচ্ছে আপনাদের ফোন নাম্বারটা নেওয়ার পর আমি হচ্ছে কল দিয়ে অর্ডার কনফার্ম করছি।
কল দিয়ে অর্ডার কনফার্ম করছেন। আচ্ছা, তাদের কাছে গেলেন আর মুখ দিয়ে বললেন মতনই পোনা দিয়ে দিল, না আপনার পুকুর সম্পর্কে জানতে চেয়েছে তারা,
না না না, হ্যাঁ অবশ্যই পুকুর সম্পর্কে জানতে চাইছে, কতটুকু জায়গা, কি অবস্থা, এগুলো সবকিছু জানতে চাইছে। তারপরে ওই অনুযায়ী।
তারপরে আপনাদের মাছ দিছে? আচ্ছা, মাছ যে আপনাদের ডেলিভারি দিল, এটা নিয়ে কোনো ঝামেলা হয়েছে আপনাদের?
না না, কোনো ঝামেলা হয়নি,
বা ডেলিভারিতে মাছ কোনো মারা গেছিল?
না কোনো মাছ মারা যায় নাই।
কোনো মাছ মারা যায়নি।
মাছ
আচ্ছা, এই যে নার্সিং পুকুরে মানে মাছ আনবো, মাছের জন্য তো একটা নির্দিষ্ট জায়গা, মানে যেটা পুকুর বলে, সব জিনিসের, যেমন আমার জন্য যদি আমি একটা পরিবেশ সম্পূর্ণ বাসা না তৈরি করতে পারি, সেখানে তো আমার থাকতে ইচ্ছা করবে না, সেখানে আমার মনও ভালো লাগবে না, আর পরিবেশটা আমাদের জন্য অনেক বড় একটা ইফেক্ট করে।
না না অবশ্যই ইফেক্ট করে।
তো আপনার পুকুরটা তো ওইভাবে সুন্দর করে প্রস্তুত করা লাগে, যেহেতু মাছের পুকুর হলো বাসস্থান,
হ্যাঁ হ্যাঁ, মাছ চাষের প্রথম শর্ত হচ্ছে আপনার সুন্দর করে পুকুর প্রস্তুত করতে হবে,
এবং আদর্শ পোনাও লাগবে, এবং আদর্শ চাষ ব্যবস্থাও কিন্তু লাগবে।
আদর্শ পোনাও লাগবে। লাগবে।
আচ্ছা, আপনাকে আদর্শ পোনা আপনি পেলেন SA তেলাপিয়া। এখন আদর্শ চাষ ব্যবস্থা, এটা কি Shakib agro থেকে আপনি কোনো সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, ওনাদের যে হচ্ছে সার্ভিস টিম, এটা হচ্ছে খুব আমাদের বলা লাগে না, ওনারাই বারবার ফোন দেয়, ফোন দিয়ে হচ্ছে খোঁজ খবর রাখে, সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ করছে।
বারবার ফোন দেয়। আচ্ছা, এটা তো মাছ চাষের সাথে সাথে যে আমরা জানলাম যে আদর্শ পোনা লাগবে, তারপর আদর্শ চাষ ব্যবস্থা লাগবে, আদর্শ খাবারও কিন্তু লাগবে।
আদর্শ খাবার।
আচ্ছা, খাবারটা যেটা আমরা ভাসমান দিই এটাই দেওয়া উচিত।
হ্যাঁ,
আপনারা কি খাবার দেন, ভাসমান না ডুবন্ত?
না, বাসমান খাবার দিই আমরা, কোনো ডুবন্ত খাবার দেওয়া হয় না, পুরোটা বাসমান।
কোনো ডুবন্ত খাবার দেন না? আচ্ছা আচ্ছা, একটু আগে দেখলাম আপনি এখানে দাঁড়িয়েছিলেন, মাছগুলো আপনার চলে আসলো, মাছের সাথে আপনার একটা মায়া মহব্বতের বন্ধন তৈরি হয়ে গেল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই অবশ্যই। আমি এতদিন থেকে চাষ করতেছি, এগুলা অবশ্যই মহব্বত আছে।
আচ্ছা আচ্ছা, এই যে নার্সিং পুকুর যে রেডি করলেন, হ্যাঁ, রেডি করে নার্সিং পুকুরে তো মাছটা রাখছেন, নার্সিং পুকুরে মাছ কতদিন রেখেছেন?
1 মাস।
1 মাস। আচ্ছা, 45 দিনে রাখলে এটা নাকি 30টা কেজি আনা সম্ভব, এটা কি সত্য?
হ্যাঁ সত্য, অবশ্যই সত্য। সঠিক মাত্রায় খাবার দিলে অবশ্যই 45 দিনে 30 পিস আনা সম্ভব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে নার্সিং পুকুর তৈরি করলেন কিভাবে যদি একটু বলতেন।
নার্সিং পুকুর তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আমরা পুকুরটা ভালোভাবে শুকাই নিছি।
হুম।
তারপরে হচ্ছে ওই যে গ্যাসের ডোজটা করা হয়েছে যাতে কোনো অবাঞ্ছিত রাক্ষসী মাছ কিংবা অন্য ডিম টিম পোনা টোনা থাকলে এগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই যে অন্য ডিম টিম বললেন, রাক্ষসে মাছ, এটা থাকলে সমস্যা কি? তো থাকতো।
এগুলো থাকলে সমস্যা হচ্ছে যে পোনাগুলো তো খুব ছোট আনা হয়, পোনাগুলো হচ্ছে এসব রাক্ষসী মাছ তো খেয়ে ফেলবো।
হুম, খেয়ে ফেলবে। আর যে ডিমটা ফুটলে কি হতো?
ডিম ফুটলে হচ্ছে ঘনত্ব বেড়ে যায়, তারপরে হচ্ছে এমনি পরিবেশটা নষ্ট হয়ে যায়।
বাচ্চা দিলে ঘনত্ব বেড়ে যায়। আচ্ছা আচ্ছা, তাই আপনি পুকুর নার্সিং পুকুর তৈরি করে তারপর নার্সিং পুকুরে মাছ দিলেন। নার্সিং পুকুর তৈরি করতে মোটামুটি কয়দিন লাগে?
নার্সিং পুকুর তৈরি করতে মোটামুটি তাও 15 দিনের মতো লাগিয়ে যায়,
15 দিনের মতো, মানে একেবারে শুকিয়ে চুন লবণ সব কিছু প্রয়োগ করে। তারপরে আপনি যখন নার্সিং পুকুর তৈরি করছিলেন তখন শতাংশে কতটুকু করে চুন দিয়েছিলেন?
তখন 2 কেজি করে।
2 কেজি করে শুকানো অবস্থায় দিছিলেন, তাই তো? আচ্ছা, আপনি যে 50,000 কথা বললেন, এই 50,000 মাছের জন্য আপনি কত শতাংশের পুকুর নার্সিংয়ের জন্য তৈরি করছিলেন?
Shakib Agrotech limited থেকে যে ওনাদের টিম বলছিল 25% কথা।
25%, মানে শতাংশে 2000 হিসাব দিলে এটা আদর্শ ঘনত্ব হিসাবে থাকে। ও আচ্ছা, তাদের কথা মতো আপনারা রেডি করছেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের কথা মতো রেডি করছি।
2026 সালের SA তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে SA তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
আচ্ছা, নার্সিং কমপ্লিট করলেন, নার্সিং কমপ্লিট করে যখন কালচারে দিছেন, আপনাদের তো এই যে দেখতে পাচ্ছি ওই একটা পুকুর এই একটা পুকুর পাশাপাশি, আপনাদের নার্সিং পুকুর ছিল কোনটা তখন?
পাশাপাশি নার্সিং পুকুর ছিল আমাদের বাড়ির
বাড়ির সামনের পুকুরটা, ও মানে সবসময় দেখাশোনার জন্য সামনেই রাখছেন যেন কোনো প্রকার সমস্যা না হয়।
সামনে রাখছি, সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা, মাছ তো বাড়ির সামনে থেকে আনলে অবশ্যই একটু সময় লাগছে, তখন ট্রান্সফারটা কীভাবে করলেন?
হ্যাঁ অবশ্যই। এগুলো হচ্ছে আমরা ব্যান দিয়ে পোনা ড্রামে ভরে, তারপর হচ্ছে
আচ্ছা, অক্সিজেন বা লবণ জাতীয় কোনো কিছু ব্যবহার করছিলেন ড্রামে?
ড্রামে হচ্ছে আপনার স্যালাইন ব্যবহার করছিলাম।
স্যালাইন ব্যবহার করছিলেন।
মাছের দখল যাতে সামলাতে পারে এই জন্য স্যালাইন ব্যবহার করা হচ্ছে।
স্যালাইন লবণ দুইটাই সেম জিনিস। হ্যাঁ, লবণ দিলেও হয়, স্যালাইন দিয়ে মাছ ট্রান্সফার করে এই সব যেগুলো পুকুর আছে এই পুকুরে মাছ দিচ্ছেন।
হ্যাঁ, সেম জিনিস অবশ্যই। হ্যাঁ, স্যালাইন। হ্যাঁ, এসব পুকুর।
আচ্ছা, এই পুকুরে আপনি কতদিন মাছ রাখছিলেন? মানে এখনও তো মাছ আছে, 4 মাসের মতো মাছ রেখে তারপর কয়টা কেজি আসছিল?
হ্যাঁ, তিনটা, মানে এইদিকে ঘনত্ব বেশি আছিল, এই জায়গাতে চারটার মতো আছে।
4টার মতো আছে। মানে আপনি নার্সিং সহ একেবারে মাছ পুকুরে ছাড়া মানে বিক্রি পর্যন্ত এটা 4 মাসে 3টা কেজি আনা সম্ভব।
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
আচ্ছা, আপনার মতে কয়টায় কেজি আনলে মাছ বিক্রি করা উত্তম?
আমি মনে করি তিনটাই।
3টায়।
হ্যাঁ,
আচ্ছা, 3টায় আনার পর বিক্রি করা উত্তম, এটার রিজন কি?
এটার রিজন হচ্ছে আপনার তিনটায় যদি আমি মাছ বিক্রি করি তাহলে দেখা যাচ্ছে বছরে প্রায় 2-3 বার আমি মাছ বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি মাছ বিক্রি করলেন, পুকুরে তো মাসিক পরিচর্যা করতে হয়, মাসিক পরিচর্যা হিসেবে আপনি কি কি করেন?
হ্যাঁ, অবশ্যই। মাসিক পরিচর্যা হিসেবে হচ্ছে আমার চুন লবণ আছে, যেগুলো প্রতি মাসে চুন এবং লবণ দেই। তারপর হচ্ছে হররা টেনে দেওয়া হয় অ্যামোনিয়া তোলার জন্য।
মানে গ্যাস বা অ্যামোনিয়ার জন্য হরা টেনে দেন।
হ্যাঁ,
হরা জিনিসটা কি একটু যদি বলতেন খামারি ভাইদের।
এটা হচ্ছে আপনার রশি বা শিকলের মতো ই দিয়ে হচ্ছে পুকুরের তলদেশে কাদাটা হচ্ছে একটু নাড়াচাড়া করে দেওয়া আর কি, যার ফলে গ্যাসটা উঠে উঠে।
না, আচ্ছা আচ্ছা, উঠেছে। আচ্ছা আচ্ছা, কালচারে আপনি মাছ দিলেন, চুন দিছেন, চুন কিভাবে দিছেন?
প্রতি শতাংশ হচ্ছে আপনার 200 গ্রাম করে।
200 গ্রাম করে। এটা কি সরাসরি দিছেন নাকি ভিজাইছেন বা গোলাইছেন, কিভাবে দিছেন?
এটা হচ্ছে গোলায় দেওয়া হচ্ছে, গোলায় সারা পুকুরে ছিটাই দেওয়া হয়।
সারা পুকুরে ছিটাই দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে কোন পুকুরে কতটুকু খাদ্য দিতে হবে, কিভাবে মাছকে মাসিক পরিচর্যা করতে হবে, এগুলো নিয়ে আপনি জানলেন কিভাবে?
এগুলো হচ্ছে আমরা যখন হচ্ছে পোনা ডেলিভারি দেওয়া হয় আর হচ্ছে পরপরে আমাদের হচ্ছে Shakib Agrotech লিমিটেড আমাদের জন্য হচ্ছে নির্দেশনামূলক একটা বই দিয়ে দেয়।
বই দেয়।
এই জায়গাতে থেকে সবকিছু ওদের নির্দেশনা দেওয়া আছে, সে অনুযায়ী আমরা সবকিছু করছি।
আচ্ছা, এই যে প্রাকৃতিক খাদ্য যেটা, হ্যাঁ, প্রাকৃতিক খাদ্য লাভ কি?
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক খাদ্যটা হচ্ছে আপনার যে প্লাঙ্কটন গুলা হয় এগুলাই তো প্রাকৃতিক খাদ্য, এগুলা একটা বাড়তি খাবার হিসেবে
আচ্ছা, মানে খাবারের পরিমাণটা অনেকাংশে কম লাগে।
কম লাগে।
এই যে আপনি যেটা বললেন যে Shakib agro থেকে একটা বই দেওয়া হয়েছে, হ্যাঁ, এই বইটাতে কি সম্পূর্ণ চাষ ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ চাষ ব্যবস্থা একদম পুকুরে, নার্সারি পুকুর থেকে শুরু করে একদম মাছ বিক্রির আগ পর্যন্ত সব ধরনের নির্দেশনা
সব ধরনের নির্দেশনা দেওয়া আছে। মাছ তো জীবিত জিনিস, আপনি আমিও জীবিত জিনিস, জীবিত জিনিস কখন কি হয়ে যায় বলা যায়, একটা রোগ হইতেই পারে।
বলা যায় না। হ্যাঁ
আপনার তেলাপিয়া তাদেরকে Shakib এগ্রোর কাছ থেকে নিছেন, হ্যাঁ, এখন একটা রোগ হইলো, তখন তাদের ফোন দিলে সেটা সলিউশন দেয়।
হ্যাঁ, অবশ্যই তারা সলিউশন দেয়।
আচ্ছা আচ্ছা, এটার জন্য কি আপনাদের আলাদা কোনো টাকা দিতে হয়?
না না না, কোনো টাকা দিতে হয় না।
টাকা দিতে হয় না। এখন এই যে আপনাদের যেহেতু অনেক মাছ দ্রুত বিক্রি করার কথা ছিল, করতে পারেন নাই, এখন করবেন। মাছ বিক্রি যে করতেছেন, এটা যতটুকু বিক্রি করছেন, এটা কি আপনাদের পুকুরে তারা নিজেরা এসে নিয়ে গেছে, মানে পাইকারিরা?
হ্যাঁ, পুকুর থেকে পাইকাররা পুকুর থেকে নিয়ে গেছে এসে, এই যে আমাদের এখান থেকে হচ্ছে তারা এদিক থেকে মাছ নিয়ে যায় এসে।
রোডের কাছেই আমাদের,
আচ্ছা, ওরকম কোনো ঝামেলার সম্মুখীন হতে নেই?
কোনো ঝামেলা সম্ভব নেই।
সম্মুখীন হতে হয়নি না? আপনাদের তো এখন অলরেডি অনেক পুকুরে মাছ আছে, আপনাদের 26 সালের পরিকল্পনাটা আপনি কি করছেন?
26 সালে পরিকল্পনা হচ্ছে আমরা গরমে মাছ বিক্রি করে এর আগে হচ্ছে আমরা একটা পুকুর রেডি করে ফেলবো, করে হচ্ছে আবার পোনা তেলাপিয়ার পোনা আইনা সেই জায়গায় নার্সারি করবো,
মানে যেন এটা উঠানোর সাথে সাথে আপনি আবার কালচার দিতে।
কালচার দিতে পারি আমি ওঠায়।
সর্বশেষ একটা কথা বলি, ইউটিউবে তো ভাই অনেক কিছুই থাকে, হ্যাঁ?
হ্যাঁ, অনেক কিছু।
আপনি তেলাপিয়ার তো বৈশিষ্ট্য সম্পর্কে রিসার্চ করছেন, যেহেতু একজন ব্যবসায়ী, ব্যবসায়ী হতে গেলে অনেক জিনিস মাথায় রাখতে হয়, অনেক চিন্তা করতে হয়, আমি কোথায় টাকা ঢালতেছি এটা নিয়ে অনেক পরিকল্পনা করতে হয়। এসে তেলাপিয়াতে আপনার মনোনিবেশ কেন গেল? এসে তেলাপিয়া কেন আপনার মুখ্য পছন্দ হলো? অন্য মাছও তো হতে পারে, অন্য কোম্পানির হতে পারতো
আমি হচ্ছে দেখলাম হচ্ছে ইউটিউবে আপনাদের যেটা সবকিছু রিভিউ ইউটিউবে দেখলাম অনেক ভালো। তারপর হচ্ছে আমি বললাম নিয়ে দেখি কি অবস্থা। আর আমি ইনশাল্লাহ মাছটা আনার পরেই হচ্ছে আমি অনেক পজিটিভ রেজাল্ট পাইছি, মানে মানে আনার পরেই যেমন হচ্ছে দেখলাম আমি যখন নার্সারি পুকুর শেষ করলাম আমার মাছের গ্রোথ ভালো, তারপর হচ্ছে আমার মাছের মৃত্যু হার কম, আমি পর্যাপ্ত পরিমাণ মাছ পাইছি। তখনই বুঝলাম হয়তো অবশ্যই মাছের গুণাগুণ অনেক ভালো আছে, যেহেতু মাছের মৃত্যু হার কম অনেক। অবশ্য ভালো মানের পোনার হচ্ছে একটা বৈশিষ্ট্য এটাই যে মাছের মৃত্যু হার অনেক কম থাকে।
না, সেটা তো অবশ্যই। আচ্ছা, এই যে আপনাদের এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা এয়ারেটর আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
এই এয়ারেটরের কাজটা কি আপনাদের?
এয়ারোটারের কাজ হচ্ছে মূলত পানিতে অক্সিজেনটা মিশিয়ে দেওয়া।
মিশিয়ে দেওয়া।
পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন যখন মাছ না পায় তখন মাছ খাবি খায় বা ভেসে থাকে, আর এয়ারোটরের মাধ্যমে তখন ওই যে কৃত্রিমভাবে হচ্ছে আপনার পানিতে অক্সিজেন সরবরাহ করা হয়।
আচ্ছা, যারা নতুন, যারা এয়ারেটর কিনতে চাচ্ছে না, তারা কি এয়ারেটর ছাড়া কি মাছ চাষ করতে পারবে না?
এয়ারোটর ছাড়া মাছ চাষ করা যাবে, সমস্যা নাই, কিন্তু হচ্ছে সঠিক ঘনত্ব বজায় রাখতে হবে,
বজায় রাখতে হবে, তাহলে এয়ারেটর ছাড়া সবকিছু সম্ভব।
সবকিছু সম্ভব।
2026 সালের SA তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। SA তেলাপিয়ার পোনা 15ই মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের SA তেলাপিয়ার পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের SA তেলাপিয়ার পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন।
আচ্ছা, এখন আপনার তো পরিকল্পনা জানলাম, যারা নতুন মাছ চাষ করতে চাচ্ছে, মানে মাছ চাষে আসবে কিন্তু আসার সাহস পাচ্ছে না, বা নতুন চাষি হিসেবে তাদের কি মাছ চাষ করা দরকার, আর আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি অবশ্যই তেলাপিয়া মাছ চাষ করাই উচিত, কারণ বিশেষ করে SA তেলাপিয়া এগুলার হচ্ছে মৃত্যু ঝুঁকি অনেক কম, মাছের মৃত্যু হার অনেক কম, যেটা হচ্ছে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, মৃত্যু হার অনেক কম। তারপরে হচ্ছে এর রোগবালাই খুবই কম পাচ্ছি আমি অন্য মাছের তুলনায়। রোগবালাই আমার পুকুর যেগুলা আছে আমি একটাতেও ইনশাল্লাহ কোনো রোগবালাই পাই নাই, মাছের রোগ টোগ হয় নাই আলহামদুলিল্লাহ। ক্যাটফিশ জাতীয় মাছের তুলনায় তেলাপিয়া মাছের ঝুঁকি অনেক কম এবং খুব অল্প সময়ে বিক্রি করেও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে অর্থাৎ কম ঝুঁকিতে এবং অল্প সময়ে যদি মোটামুটি একটা ভালো প্রফিট জেনারেট করতে চায় এবং রিস্কবিহীনভাবে ব্যবসা করতে চায় বা মাছ চাষ করতে চায়, সেক্ষেত্রে তেলাপিয়া হলো শ্রেষ্ঠ মাছ।
ভালো প্রফিট, হ্যাঁ তাহলে শ্রেষ্ঠ
আর সেজন্য অবশ্যই একজন আদর্শ মাছের পোনা লাগবে, আর সেক্ষেত্রে এসে তেলাপিয়াই হলো আদর্শ পোনা।
পোনা লাগবে, আদর্শ পোনা।
আচ্ছা, এসে তেলাপিয়ার আরও একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো এটা খায় কম বাড়ে বেশি, এবং আপনি যেটা বললেন 4 মাসে 3টা কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, অনেক গল্প করলাম।
আচ্ছা আচ্ছা,
আবারও কোনো এক ভিডিওতে সামনের বছর আবার আশা করি দেখা হবে এরকম আপনার সফলতার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনার সাথে আছি, Shakib agro আপনার সাথে আছে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন SA তেলাপিয়া চাষ করে সাফল্য অর্জিত সেই বেনজির ভাইয়ের কথা, যিনি এসে তেলাপিয়ার সাথে দীর্ঘদিন যাবৎ আছেন, যিনি SA তেলাপিয়া চাষ করে ভালো একটা রেজাল্ট পেয়েছেন। বেনজির ভাইয়ের মতো আপনারাও মাছ চাষে সফল হতে পারেন, সেজন্য শুধু একটি পদক্ষেপই দরকার, সেটা হলো SA তেলাপিয়া চাষ করা। SA তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, 4 মাসে 3টা কেজি করে সহজেই বাজারজাত করা যায়। তাই আর দেরি না করে আজই SA তেলাপিয়া চাষ করুন। আজকের মতো এই পর্যন্তই। আগামী কোনো এক ভিডিওতে কোনো এক SA তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত ভাইয়ের গল্প কথা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।